আজ বৃহস্পতিবার 12ই ভাদ্র 2024 সালের 29শে আগস্ট মকর রাশি, মকর লগ্ন, capricorn সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু একটু সাবধানতা অবলম্বন করেই অতিবাহিত করতে হবে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে rajyog চ্যানেলের তরফ থেকে অজা একাদশীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। দীর্ঘদিনের শোক, তাপ, পাপ থেকে মুক্তি পাওয়ার জন্য বা পাপ মোচনের জন্য আপনারা এই একাদশীর মহান ব্রত পালন করতেই পারেন। যদি কোনো কিছু না পারেন তাহলে অবশ্যই আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, এটি 108 বার জপ করুন। আর যদি পারেন তাহলে আপনারা অবশ্যই ভগবান হরিবিষ্ণুর বিষ্ণু সহস্র নাম জপ করতে পারেন। রাত্রি জাগরণ করে মাটিতে শয়ন করে যারা শ্রীকৃষ্ণের ভক্ত আছেন তারা বলুন, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। আজ যারা কোনো কিছুই পারবেন না তারা অন্তত নিরামিষ খাদ্য খাবার খান। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 2.5 আউট অফ 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দেখুন, কোনো নেতিবাচক বা নেগেটিভ কথাবার্তা বলতে কিন্তু আমাদেরও ভালো লাগে না। তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশন আমরা প্রস্তুত করে থাকি। যাদের চন্দ্র রাশি মকর অর্থাৎ মুন সাইন capricorn, এই গণনা তাদেরই অধিকাংশ ক্ষেত্রে খাটবে। শুভ সংখ্যা 1, শুভ রং অরেঞ্জ অ্যান্ড গোল্ডেন। আজ আপনার child like attitude, sense of হিউমারের কারণে অন্যদেরকে খুশি করতে সক্ষম হবেন। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতাই পাবেন। তবে অর্থগত ব্যাপারে ব্যয়বহুল দিন, পিতামাতার শরীর স্বাস্থ্যের অবনতি হতে পারে বা গৃহে কারোর, যার কারণে অতিরিক্ত অর্থ ব্যয় হয়তো হবে। তবে অর্থের চিন্তা না করে এ সময় আপনাদের ব্যয় করাটাই বেটার, তার কারণ সম্পর্কগুলি আরও শক্তিশালী হতে চলেছে। যদি আপনি ভাবেন বন্ধুবান্ধবদের থেকে কাছে প্রয়োজনের থেকে বেশি সময় কাটাবেন, তাহলে কিন্তু আপনি ভুল করছেন। আগামী সময়ে সমস্যার মুখোমুখি হবেন। টাইম ম্যানেজমেন্ট সম্পর্কে জ্ঞান বৃদ্ধি করুন। ব্যয়বহুল দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে পিছিয়ে দিন। আপনি কর্মক্ষেত্রে আজ সব কিছুতে উপরের দিকে থাকতে পারেন যদি দিনের শুরুটা তাড়াতাড়ি করেন। কাজে থাকা অ্যাসাইনমেন্টগুলি ডেডলাইন আসার আগেই সম্পূর্ণ করবার চেষ্টা করুন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে চলে যেতে পারে, চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথা বলে দিতে পারে, নেশা ভাঙের প্রতি আকৃষ্ট হতে পারে, শরীর স্বাস্থ্যের অবনতি হতে পারে। হাউস ওয়াইফ যারা আছেন গৃহের কর্ম সম্পূর্ণ করবার পরে নিজের মর্জিমাফিক ক্রিয়াকলাপ করুন, তা না হলে বাড়ির বয়োজ্যেষ্ঠদের কাছে বিরক্তির পাত্রী হতে পারেন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী সম্পর্কের ক্ষেত্রে ভৃত্যসুলভ আচরণ যেন করবেন না। আজ আপনাদের দীর্ঘদিনের কোনো পরিকল্পনা ভেস্তে যেতে পারে, মেজাজ হারালেই ক্ষতি। চেষ্টা করুন যতটা সম্ভব আলাপ আলোচনা আপোষের মাধ্যমে মিটিয়ে নেওয়া যায়। পরিবারের প্রয়োজনীয়তাকে অগ্রাধিকার দিন। পরিবারের বাচ্চা কাচ্চাদের চিন্তাভাবনাগুলিকে সমর্থন করুন।